হয়েছে। বাংলাদেশের সূর্য সন্তান বীর মুক্তিযোদ্ধাদের, প্রবীণ মুক্তিযোদ্ধাদের অত্যন্ত কাপুরুষোচিত ভাবে আক্রমণ করা হচ্ছে, অপদস্থ করা হচ্ছে, অপমান করা হচ্ছে। এই অপমান সমগ্র জাতির, এই অপমান মহান মুক্তিযুদ্ধের, এই অপমান বাংলাদেশের, এই অপমান আমাদের মুক্তিযুদ্ধের ভেতর দিয়ে অর্জিত যে স্বাধীনতা, সেই স্বাধীনতার অপমান। আমি এর তীব্র প্রতিবাদ করছি, আমি নিন্দা জ্ঞাপন করছি এবং আমি বলছি অবিলম্বে এই সম্মানিত মুক্তিযোদ্ধাদের, প্রবীণ মুক্তিযোদ্ধাদের যেন মুক্তি দেওয়া হয় এবং তাদের বিরুদ্ধে সব ধরনের মিথ্যা মামলা সব প্রত্যাহার করে নেওয়া হয়। এরা বাংলাদেশের সূর্য সন্তান, এরা কোনো রাজনৈতিক দলের নয়, এরা বাংলাদেশের সম্পদ, বাংলাদেশের সম্মান।
আপনাকে ধন্যবাদ। এই পর্যায়ে আমরা লাইন ধরে আমাদের যে প্ল্যাকার্ড গুলো হাতে আছে, আমরা এই ডাইভার্সিটি প্লাজাটা এখানে ইনসাইডে প্রদক্ষিণ করে আবার এখানে সমবেত হব। আমি অনুরোধ জানাবো আমাদের বীর মুক্তিযোদ্ধা তাজুল ইমাম, উনি লাইনের।